জয় গুরু। ব্যবসা সম্পর্কে শ্রীশ্রীঠাকুর। ব্যবসায় যদি করতে চাস, ব্যবহার আগে শেখ, মানুষে করিস স্বস্তি ভরা, রবে না দুঃখের রেখ। মানুষ সম্পদ না করে তুই টাকা স্বার্থী হবি যত, দুঃখ অভাব দুর্বিপাকে ততই রে তুই থাকবি রত। কি করতে গিয়ে কার পর কি লাগে তার হিসাব কর, এমনি করে কাজে নাম তবেই হবি সফল কাম। লাভের বেশি করলে খরচ টিকতে যেন পারবে না, দেনায় ব্যবসা ডুবেই যাবে, নিজেরও কিছু রইবে না। লাভের আধা করবি খরচ, সেইটি জানিস সমীচীন, এ না করে ধরলে ব্যবসা দিনে দিনে হবি ক্ষীণ। কর্জ দিয়ে উপকার সুদের লোভে চুরমার, ধার যদি দিস এমন দিবি লাগবে না গায়ে কোনো দিন, ব্যবসা পথে চললে এমন হবি না কো শক্তিহীন। যে ব্যবসাই করিস না তুই, যাই করে না পালিস জীবন, মিত্রদ্রোহী অকৃতজ্ঞ বিশ্বাসঘাতক হলেই পতন। বলদ যদি লাঙল টেনে শ্রমিক সে সাজে, বলদই তো পায় সে ফসল কৃষক তো বাজে। শ্রমিক আনে প্রস্তুতিতে প্রয়োজন পুরে তাই, সেই পূরণই অর্ঘ্য আনে পুরনি কায়দায়। শ্রমিক পায় তার প্রস্তুতি ফল, ধনী পায় ফসল, ধনিক শ্রমিক সুমিলনে শ্রেয় হয় উচ্ছল। যা কিছুই না করিস রে তুই, যদি বা তা কোনো কিছুর সার্থকতায় ধন্য না হয়, ব্যর্থ তাহা বদর নিঠুর। ব্যবসা লাগি ব্যবসা বুদ্ধি জানিস যখন হয় উদয়, সহজ ধারণ হয় না রে তার সমাধি তাই কবু না হয়। ধার নিয়ে যদি তোর কাছে কেউ ব্যবসা করে নষ্ট পায়, লেগে বেঁধে দেখবি রে তুই পারিস যদি বাঁচার তাই। এর ফলে তুই দেখবি ধীরে পড়ে যাওয়া নষ্ট তীরে, লাভে আসলে পাবি ফিরে, পালবে তোরে উচ্ছলায়। জয় গুরু।